এখন বাজছে দুপুর দুটো। টোটোকে ফোন করেছিলাম কিন্তু কোনো টোটোই আসবে না, সবাই ব্যস্ত আছে। ওই জন্য আমি কিন্তু হাঁটতে হাঁটতে দেখো বেরিয়ে পড়েছি, একটু সামনের দিকে এগিয়ে যাই। তারপরে আমার বান্ধবী আসছে একটা টোটোতে করে, তো ওকে বললাম যে আমাকে একটু এগিয়ে নিয়ে যা। আমি কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। এই যে আমাদের গ্রামের একটা সুন্দর রাস্তা দেখো, আমাদের গ্রামে ঢোকার সময় এই রাস্তাটা পড়ে, ফাঁকা রাস্তা, আমার কিন্তু বেশ ভালো লাগে। ওই রাস্তার পাশে ফুল দেখলাম, অনেকগুলো ফুল ফুটেছিল, তার মধ্যে থেকে একটা ফুল তুলে নিলাম। দেখো এই যে লিনা চলে এসছে, এসে ওর কানে গুঁজে দিলাম ফুলটা। দেখলাম যে ওর ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে না দেখতে ওকে এখন। আজকে কিন্তু আমরা যাচ্ছি আমাদের কলেজের অনুষ্ঠানে, মানে নবীনবরণের পরের দিন যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেখানেই। চলো আজকের ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো এই যে কলেজে আমরা চলে এসেছি, এসেই দেখছি যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজকে একটা জিনিস ভালো হয়েছে, কি বলো তো, আজকে রোদ নেই, আকাশটা মেঘলা মেঘলা, না হলে প্রচুর গরম লাগতো। এমনিতেই গরম লাগছিল, এত লোকজন এক জায়গায় থাকলে গরম লাগবে এটা তো স্বাভাবিক, আর এখন তো গরমকালই। জানো তো ভিডিও ক্লিপে গানগুলো যেরকম শোনা যাচ্ছিলো, গানগুলো কিন্তু ওরকম হয়নি, গানগুলো অনেক সুন্দর হয়েছিল।
আমি আর লিনা তো একসঙ্গে এসেছি, কিন্তু ঝুম্পা আমাদের আগে এসছে, তবুও আমরা ওর আগে কলেজে পৌঁছে গেছিলাম। আর কলেজে এসে ঝুম্পা আমাদের খুঁজে পাচ্ছিল না, অনেক খোঁজাখুঁজির পরে তারপরে ঝুম্পা আমাদের পেলো। তারপরে এই যে দেখো ফটোগ্রাফারের সঙ্গে দেখা হয়ে গেল। আমরা কিন্তু কিছু ছবি তুলে নিয়েছিলাম, ছবিগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। ছবিগুলো কিন্তু খুবই সুন্দর এসছে। ওই ভিড়ের মধ্যে নাচানাচি করে এত গরম লাগছিল, ওই জন্য কিন্তু আমরা বেরিয়ে চলে এসেছি। আর চলো কি খাই না খাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ভাবছিলাম যে চিকেন লেগ পিস খাবো, কি বলতো, সরস্বতী পুজোতে সেই যে চিকেন লেগ পিস খেয়েছিলাম, তারপরে থেকে কিন্তু খেতে ইচ্ছা করছিল, কিন্তু কোনোদিন সেরকম সুযোগ হয়নি মানে চিকেন লেগ পিস খাওয়ার মতো। তো দেখো প্রথমে কিন্তু আমরা একটু আখের রস খেয়ে নিচ্ছিলাম। অন্য দোকান থেকে চিকেন লেগ পিস খেলে খাওয়াই যায়, কিন্তু আমি ভাবছিলাম যে কলেজের সামনে যে দাদাটা রোজ বসে না বিকালবেলার দিকে চারটের পরে, তো ওই দাদার দোকান থেকে চিকেন লেগ পিস খাবো। যেহেতু সরস্বতী পুজোর দিন খেয়েছিলাম, তো আমার খুবই ভালো লেগেছিলো। দেখো এই যে ঝুম্পা প্রথমে নিয়ে নিয়েছে কি যেন একটা, আমার আমি ভুলে গেছি কি স্যালাড টাইপের যেন ছিল, আমি জানি না, লিনা কমেন্টে জানাস। আর আমি তো চিকেন লেগ পিস নেবো বলেছিলাম, দেখো চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি।
এদিকে লিনাকে বলছিলাম যে ভিডিও করতে, আর ঝুম্পা ভাবছে কি ছবি তুলছে, ওই জন্য ঝুম্পা কিন্তু খাওয়ার সময় একটু স্টপ হয়ে গেছে। আর প্রচণ্ড গরম ছিল, আমি হাত দিয়ে ধরে দেখছিলাম। আর লিনা নিয়ে নিয়েছিল এই যে এটা, এটার নাম কি আমি জানি না, লিনা জানাস। আর তোমরা যদি কেউ জানো তাহলে কিন্তু তোমরাও জানিও। এই যে দেখো আমাদের তিনজনের খাবার কিন্তু তিনজনের শেয়ার করে খেয়েছিলাম। আর আমরা আগে থেকেই প্ল্যান করেছিলাম যে আমরা তিনজনে তিন রকমের খাবার নেবো, তারপরে আমরা সবাই সবারটা খেয়ে দেখবো যে কোনটা বেশি ভালো লাগছিল। তো দেখো তারপরে এই যে লিনা আর ঝুম্পা হচ্ছে কুলফি নিয়ে নিয়েছে, আমি কিন্তু কুলফি নিয়ে নিই। এই কুলফিগুলো মানে আগে ছোটোবেলায় খুব খেতাম, এখন আমার বেশি একটা ভালো লাগে না। আর এই যে দেখো আবার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। এই বান্ধবীটা কিন্তু খুবই ভালো, আমাকে খুব ভালোবাসে আর আমিও কিন্তু ওকে খুব ভালোবাসি। ওর সাথে কিন্তু আমার প্রায় মাঝে মাঝেই দেখা হয়, কিন্তু একটা ব্যাপার জানো যে আমার ফোন নাম্বার ওর কাছে নেই, ওর ফোন নাম্বার আমার কাছে নেই। আজকে আমরা ফোন নাম্বার নিলাম দুজন দুজনার। আগে তো সেরকম কথা হতো না, এখন থেকে আশা করছি যে প্রায় কথা হবে। আগে সেরকম কথা হতো না বলতে একদমই কথা হতো না বললেই চলে, ওর সাথে শুধু আমার দেখাই হয়, দেখা হয়ে ওই যে যেটুকু ভালো সম্পর্ক তৈরি হয়েছে সেটুকুই। তো দেখো এখন কিন্তু আমি বাড়ির দিকে চলে যাবো ভাবছি। আজকে আমাদের বান্ধবীদের মধ্যে বেশি কেউ আসেনি, আর আমরা এই যে তিনজনে এসেছিলাম একসাথে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।